A To Z G S সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের যে রেল ব্যবস্থা রয়েছে সেই রেলকে যে কতগুলো জোনে ভাগ করা হয়েছে সেই প্রত্যেকটি জোনের নাম আমরা সহজে কিভাবে মনে রাখতে পারি সেই বিষয়ে আজকে আমরা পড়ব। তার আগে আমরা ভারতের যে রেল রয়েছে সেই রেলের একটু ইতিহাস জেনে নেই। যেমন ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর চতুর্থ বৃহত্তম রেল ব্যবস্থা। তাহলে ভারত পৃথিবীতে কততম স্থান অধিকার করেছে? চতুর্থ স্থান অধিকার করেছে রেল ব্যবস্থা হিসেবে, অর্থাৎ বৃহত্তম রেল ব্যবস্থা হিসাবে। তাহলে প্রথমে অবস্থান করেছে আমেরিকা, দ্বিতীয় অবস্থান করেছে চীন, তিন নম্বরে অবস্থান করেছে রাশিয়া এবং চারে অবস্থান করেছে ভারতবর্ষ। অর্থাৎ ভারতে পৃথিবীর চতুর্থ বৃহত্তম রেল ব্যবস্থা রয়েছে। এবং ভারতবর্ষে প্রথম রেলপথ চালু হয় আঠারোশো তিপ্পান্ন সালে এবং সেটা চালু হয় মুম্বাই থেকে, মুম্বাই থেকে থানে, মুম্বাই থেকে থানে পর্যন্ত ভারতবর্ষে আঠারোশো তিপ্পান্ন সালে প্রথম রেলপথ চালু হয় বা রেল রেলগাড়ি চলা শুরু হয়। এই ভারতবর্ষের যখন রেলপথ চালু হয় তখন এত বৃহৎ রেল ব্যবস্থা ছিল না। ধীরে ধীরে ভারতের রেল ব্যবস্থার আয়তন বাড়তে থাকে এবং বর্তমানে ভারতে বিভিন্ন প্রান্তে জালের মতো রেল পথ ছড়িয়ে রয়েছে। তাহলে ভারতের এই রেলপথগুলোকে আঠারোটি জোনে ভাগ করা হয়েছে প্রশাসনিক কাজের সুবিধার জন্য, অর্থাৎ রেল ব্যবস্থাকে যাতে সঠিকভাবে পরিচালনা করা যায় তার জন্য ভারতের এই রেল ব্যবস্থাকে আঠারোটি জোনে ভাগ করা হয়েছে। তাহলে কটি জোনে ভাগ করা হয়েছে? আঠারোটি জোনে ভাগ করা হয়েছে। এবং এই প্রত্যেকটি জোনের যে দায়িত্ব রয়েছে সে হচ্ছে তোমার জিএম, অর্থাৎ জেনারেল ম্যানেজার। তাহলে ভারতের সমগ্র রেল ব্যবস্থাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আঠারোটি জোনে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটি জোনে একজন করে জেনারেল ম্যানেজার রয়েছে এবং তার আন্ডারেই সমস্ত রেল ব্যবস্থা দেখাশোনা চলছে। তাহলে আমাদের আজকের যে বিষয় আলোচনার বিষয় সেটা হচ্ছে এই আঠারোটি জোন আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি, কেননা কম্পিটিশান পরীক্ষায় তোমার এই প্রশ্নগুলো মাঝে মাঝেই চলে আসে। তাহলে আমরা দেখে নিই যে এই যে আঠারোটি জোন রয়েছে কোথায় বা কোন শহরে অবস্থান করেছে। তাহলে আমরা প্রথমে দেখব উত্তর রেল। তাহলে উত্তর রেল তাহলে উত্তর রেলের যে সদর দপ্তর সেটা হচ্ছে তোমার দিল্লি। তাহলে উত্তর রেলের সদর দপ্তর কোথায় আছে? দিল্লিতে। তারপরে দেখবো আমরা পূর্ব রেল। তাহলে পূর্ব রেলের সদর দপ্তর হচ্ছে কলকাতা। তাহলে পূর্ব রেলের সদর দপ্তর কোথায় আছে? কলকাতা। এরপরে দেখবো আমরা দক্ষিণ রেল। দক্ষিণ রেলের সদর দপ্তর হচ্ছে চেন্নাই। তাহলে দক্ষিণ রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? চেন্নাই অবস্থিত। এরপর হচ্ছে পশ্চিম রেল। পশ্চিম রেলের সদর দপ্তর হচ্ছে মুম্বাই চার্চগেট।
তাহলে পশ্চিম রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? Mumbai Churchgate, Mumbai Churchgate. তাহলে আমরা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম যে রেলের সদর দপ্তর সেগুলো জানলাম। তাহলে উত্তর রেলের সদর দপ্তর দিল্লি, পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা, দক্ষিণ রেলের সদর দপ্তর চেন্নাই, পশ্চিম রেলের সদর দপ্তর মুম্বাইয়ের চার্চগেট। এরপরে আমরা দেখব হচ্ছে উত্তর মধ্য রেল। তাহলে উত্তর মধ্য, উত্তর মধ্য রেল হচ্ছে এলাহাবাদ, এলাহাবাদ। তাহলে উত্তর মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? এলাহাবাদে অবস্থিত। এরপর হচ্ছে পূর্ব মধ্য রেল। তাহলে পূর্ব মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? হাজিপুর, হাজিপুর। তাহলে পূর্ব মধ্য রেলের সদর দপ্তর হচ্ছে হাজিপুর। দক্ষিণ মধ্য রেল, দক্ষিণ মধ্য রেলের সদর দপ্তর হচ্ছে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ। তাহলে দক্ষিণ মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে। এবং পশ্চিম মধ্য রেল, পশ্চিম মধ্য রেলের সদর দপ্তর জব্বলপুর, জব্বলপুর। তাহলে আমরা প্রথমে দেখেছি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। এরপরে উত্তর মধ্য, পূর্ব মধ্য, দক্ষিণ মধ্য, পশ্চিম মধ্য। এরপরে আমরা দেখব উত্তর পূর্ব রেল। তাহলে উত্তর পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থান করেছে? উত্তর পূর্ব রেলের সদর দপ্তর হচ্ছে তোমার গোরক্ষপুর, গোরক্ষপুর। তাহলে উত্তর আর এটা হচ্ছে পূর্ব, তার মাঝখানে হচ্ছে উত্তর পূর্ব। তাহলে উত্তর পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? গোরক্ষপুরে। এরপর হচ্ছে পূর্ব আর এটা হচ্ছে দক্ষিণ। তাহলে দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর, দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা। তাহলে দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতাতে অবস্থান করেছে। এরপর হচ্ছে দক্ষিণ আর এটা পশ্চিম, তাহলে মাঝে হচ্ছে দক্ষিণ পশ্চিম। তাহলে দক্ষিণ পশ্চিম রেলের সদর দপ্তর কর্ণাটকের হুবলি, কর্ণাটকের হুবলি। তাহলে দক্ষিণ পশ্চিম রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? কর্ণাটকের হুবলি। এরপর হচ্ছে উত্তর পশ্চিম, তাহলে উত্তর পশ্চিম রেলের সদর দপ্তর রয়েছে, তাহলে উত্তর পশ্চিম রেলের সদর দপ্তর হচ্ছে জয়পুর। কি আছে? জয়পুর। তাহলে এরপরে আমরা দেখব সবার মাঝখানে অর্থাৎ মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থান করেছে। মধ্য রেলের সদর দপ্তর অবস্থান করেছে সিএসটি, ছত্রপতি শিবাজি টার্মিনাল। সিএসটি অর্থাৎ ভারতের কেন্দ্রীয় রেল বা সেন্ট্রাল রেলওয়ের সদর দপ্তর হচ্ছে সিএসটি, অর্থাৎ ছত্রপতি ছত্রপতি শিবাজি টার্মিনাল। ছত্রপতি শিবাজি টার্মিনাল এটা কোথায় অবস্থান করেছে? মুম্বাইতে, মুম্বাইতে অবস্থান করেছে। এবং পশ্চিম রেলের সদর দপ্তর হচ্ছে মুম্বাই চার্চ গেট। পশ্চিম রেলের সদর দপ্তর মুম্বাই চার্চ গেট এবং কেন্দ্রীয় রেলের সদর দপ্তর ছত্রপতি শিবাজি টার্মিনাল। তাহলে এই গেল হচ্ছে তোমার মধ্য রেল। এরপরে আরেকটি রেল স্টেশন রয়েছে, সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব মধ্য রেল। কি? দক্ষিণ পূর্ব মধ্য রেল। তাহলে দক্ষিণ পূর্ব মধ্য রেল হচ্ছে তোমার ছত্তিশগড় রাজ্যের বিলাসপুর। কি আছে? বিলাসপুর, ছত্তিশগড়ের বিলাসপুর। তাহলে এটা কি হবে? দক্ষিণ পূর্ব মধ্য রেল। তাহলে এটা কোথায় অবস্থান করেছে? ছত্তিশগড় রাজ্যের বিলাসপুর, ছত্তিশগড় রাজ্যের বিলাসপুর। এছাড়া ভারতের একমাত্র মেট্রো রেল যেটা সরকারের আন্ডারে রয়েছে সেটা হচ্ছে কলকাতা মেট্রো। তাহলে কলকাতা মেট্রোর সদর দপ্তর হচ্ছে তোমার কলকাতা। তাহলে মেট্রো, তাহলে কোথাকার মেট্রো? কলকাতা মেট্রো। তাহলে কলকাতা মেট্রোর সদর দপ্তর হচ্ছে কলকাতাতে অবস্থিত। এরপরে আমাদের রয়ে গেছে হচ্ছে সীমান্ত রেলগুলো। এই যে তীর চিহ্নর মতো দেখা রয়েছে এগুলো হচ্ছে সীমান্ত রেল। তাহলে এইটা হচ্ছে পূর্ব উপকূলীয় রেল। কি আছে? পূর্ব উপকূলীয় রেল। তাহলে পূর্ব উপকূলীয় রেলের সদর দপ্তর ভুবনেশ্বর, ভুবনেশ্বর, উড়িষ্যার ভুবনেশ্বর। তাহলে পূর্ব উপকূলীয় রেলের সদর দপ্তর কোথায় অবস্থান করেছে? উড়িষ্যার ভুবনেশ্বর। এছাড়া রয়েছে দক্ষিণ উপকূলীয় রেল। কী রয়েছে? দক্ষিণ উপকূলীয় রেল। তাহলে দক্ষিণ উপকূলীয় রেলের সদর দপ্তর হচ্ছে বিশাখাপত্তনম, শাখাপত্তনম, পত্তনম, বিশাখাপত্তনম। তাহলে পূর্ব উপকূলীয় রেলের সদর দপ্তর উড়িষ্যার ভুবনেশ্বর, দক্ষিণ উপকূলীয় রেলের সদর দপ্তর বিশাখাপত্তনম। এছাড়া রয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেল। উত্তর পূর্ব সীমান্ত রেল এটা হচ্ছে তোমার অসমের মালেগাঁও, মালেগাঁও। তাহলে অসমের মালেগাঁও। এই হচ্ছে ভারতের আঠেরোটি যে জোন রয়েছে বা ভারতবর্ষকে যে আঠেরোটি রেলওয়ে জোনে ভাগ করা হয়েছে তার সদর দপ্তর। তাহলে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেননা এর পরে আমাদের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও যেগুলো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বা আসার মতো সেগুলো ভিডিও দেওয়া হবে। তার ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত আপলোড করা হবে।